আগরতলা বস্ত্র মেলা, tripura রাজ্য হস্ততাঁত এবং বস্ত্র মেলা, state handloom expo. আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব tripura র হস্ততাঁত এবং বস্ত্র মেলাতে। এই বস্ত্র মেলার সম্পূর্ণ গাইড, ইনফরমেশন, প্রাইজিং এবং কালেকশন সব আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যেন পরবর্তীতে এরকমের আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, welcome back. আমরা এখন চলে এসেছি আগরতলা পূর্বাশার সামনে হস্ততাঁত ও বস্ত্র মেলা বা হ্যান্ডলুম expo. এই মেলাটা কিন্তু পূর্বাশাতেই হয়। লোকেশনটা হবে জেল আশ্রম রোড। আপনারা আগরতলা মঠচৌমুহনী হয়ে এখানে আসতে পারবেন এবং পুরানো জেল হয়েও কিন্তু এখানে আসতে পারবেন। তাছাড়াও আগরতলা পূর্বাশা বললে সকলেই কিন্তু এই জায়গাটাকে চিনে। মেলাটা শুরু হয়েছে 13ই জানুয়ারি এবং শেষ হবে 26 জানুয়ারি। 13 জানুয়ারি থেকে 26 জানুয়ারি প্রতিদিন দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু এখানে এই মেলা এবং প্রদর্শনী, সাথে থাকবে বিভিন্ন রকমের সাংস্কৃতিক প্রোগ্রাম। তো চলুন এখন ভিতরে গিয়ে সবগুলা জিনিস আপনাদের সামনে তুলে ধরি। আর এই হলো আগরতলা পূর্বাশার বিল্ডিং। বিল্ডিংয়ের সামনের এই মাটি কিন্তু হচ্ছে এই মেলা এবং প্রদর্শনী, সাথে সাংস্কৃতিক প্রোগ্রাম। এই মেলাতে আপনারা অনেক মন মাতানো জিনিস পাবেন, তবে ম্যাক্সিমাম জিনিসই কিন্তু হ্যান্ডলুমের। বিশেষ করে কিছু শাড়ি এবং লেডিস কালেকশন আছে এখানে মন মাতানো, আর প্রাইসটাও কিন্তু হাতের নাগালেই। সাথে tripura র জনজাতিদের হাতে তৈরি বিভিন্ন রকমের বাঁশ বেতের প্রোডাক্ট। এই মেলা এবং প্রদর্শনী প্রাঙ্গণে কিন্তু একটা মঞ্চ আছে, এখানে কিন্তু প্রতিদিন সাংস্কৃতিক প্রোগ্রাম হয়ে থাকে, যা সত্যি মন মাতানো।
বিশেষ আয়োজন করেছে। জমজমাট ভাবে আমরা কিন্তু ওই প্রত্যেক দিন সাংস্কৃতিক সন্ধ্যার এই আয়োজনে থাকছি। আপনারা একটা করতালি দিয়ে শিল্পীদের উৎসাহ বাড়িয়ে দেবেন আপনাদের কাছে।
আর এই মঞ্চের চারিদিকে কিন্তু স্টল করা আছে, এগুলা কিন্তু অস্থায়ী স্টল না, সবগুলা স্টলই কিন্তু স্থায়ী স্টল। ফাইনালি এখানে tripura র স্থানীয় শিল্পীরা পারফর্ম করছে, দেখুন খুবই আকর্ষণীয়।
শুধুমাত্র নাচের প্রোগ্রাম না, এখানে কিন্তু tripura র পপুলার ব্যান্ড দ্বারা গানের প্রোগ্রামও হয়ে থাকে, যাকে বলা হয় অর্কেস্ট্রা। তবে কপিরাইট ইস্যুর জন্য কিন্তু আমি ওই গানগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। tripura র গ্রাম, পাহাড়, নগর, শহর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে স্টল এসেছে এবং তারা কিন্তু তাদের মন মাতানো প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে এই মেলাতে। শুধুমাত্র tripura রাজ্যের না, রাজ্যের সাথে সাথে রাজ্যের বাইরে থেকেও কিন্তু স্টল এসছে, যেমন জম্মু কাশ্মীর, রাজস্থান, এসব জায়গার স্টলও কিন্তু আছে। চারিদিকে স্টল, আর মাঝখানে কিন্তু এখানে একটা জলের ফোয়ারা আছে, যা খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভিন রাজ্য থেকেও কিন্তু অনেক স্টল এসছে। তারা কিন্তু তাদের প্রোডাক্ট সাজিয়ে বসে আছে, কিন্তু ক্রেতা কিন্তু সেরকমের নেই এই স্টলগুলাতে বা এই মেলাতে। সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই এই মেলাটা ভিজিট করবেন। কোনো কিছু কিনেন বা না কিনেন, অন্তত আপনারা গিয়ে তো এই প্রদর্শনী বা মেলাটা দেখেও আসতে পারেন। অনেক দামি দামি শাড়ি, সালোয়ার এবং শীতবস্ত্র কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও tripura ক্রাফটের বিভিন্ন বাঁশবেতের প্রোডাক্ট তো আছেই। তবে আপনারা এখানে এরকমের কিছু শাড়ি বা প্রোডাক্ট পেয়ে যাবেন হ্যান্ডলুমের, যে শাড়িগুলা বা যে সালোয়ারগুলা আপনারা tripura র কোনো শপিং মলে পাবেনই না। সো বন্ধুরা, এটি ছিল আমার আজকের ভিডিওটা, tripura র হস্ততাঁত এবং বস্ত্র মেলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাছাড়াও আমার চ্যানেলে tripura গাইডের সাথে সাথে কিন্তু ভারতের বড় বড় হসপিটাল যেমন দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই এবং কলকাতার হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। টাটা।